হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন পরে ইউনিক একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা এক্সপেরিমেন্ট করতে। এতদিন শুনেছো রেস্টুরেন্টে জেলি হয়েছে, জ্যাম, অনেক কিছুই দেখেছো তো, কিন্তু আজকে আমরা গাছের লতা পাতা দিয়ে বানাবো জেলি। আমরা এখন চলে এসেছি বাগানে।
আমরা দুজন বাগানে না, রাস্তার ধারে, জঙ্গলের ধারে চলে এসেছি আমরা এখন।
লতা
তো দেখো এই যে পাতা, এই পাতা তুলছি এখন,
গাইস প্রচন্ড রোদ,
আর তার উপরে যোগের ভয় তো আছে।
এখন পাতা খোঁজা হচ্ছে।
দেখো কি জঙ্গল, পাতা, এই পাতা দিয়ে বানানো হবে। পাতাগুলো গোল গোল পাতা, দেখো এরকম হেবি সুন্দর দেখতে, কোথাও ওটা ফাটা ফুটো নেই। তো দেখা যাক এক জায়গায়।
গাইস আজকে নতুন একটা এক্সপেরিমেন্ট করব, দেখা যাক কি হতে চলেছে। এত খুঁজে
দেখো পাতা লতা নিয়ে এসেছি, এখনো অনেকটা খুলতে হবে জঙ্গলের ভিতরে গিয়ে, কারণ এতে কিছুই হবে না, যেহেতু অনেক বড় কিছু একটা বানাতে চলেছি। কিন্তু এটা খাওয়া যাবে না, এটাই হলো সমস্যা। এটা মানে দেখতে জেলির মতো হবে, ঠান্ডা সব কিছুই মানে জেলির মতো হবে, কিন্তু খেতে পারবো না। সো চলো আরও কিছু পাতা লতা নিয়ে নিই।
গাইস দেখো কত ছিঁড়ে নিয়েছি,
প্রচুর রোদ গাইস, প্রচুর রোদ, যেমন রোদ তেমন গরম, মানে মাথা মাথা ঘুরে যাচ্ছে পুরো।
প্রচন্ড রোদ। সবাই ভাবছে এরা দুজন কি পাগল হয়ে গেছে, জঙ্গল থেকে পাতা লতা কুড়িয়ে নিয়ে যাচ্ছে।
জঙ্গলে থেকে লতা পাতা।
জঙ্গল বাড়িতে নিয়ে চলে এসেছে। এবার এই পাতাগুলো ছাড়াই তারপর দেখাচ্ছি তোমাদের কি হয়, কিভাবে জেলি তৈরি হয়, তোমরা দেখতে থাকো। জঙ্গলি পাতাগুলো দিয়ে কি হবে দেখতে থাকো তাহলে। ভিডিওতে টুইস্ট তো থাকতেই হবে, তাই না?
1 hour later.
জল আর গামলা নিয়ে চলে এসেছি, এবার দেখতে থাকো কি হয়। গামলাটা তো ছোট হয়ে গেছে, অল্প অল্প করে করি তাই না? ভালো করে চটকে চটকে নেবে। কি হতে চলেছে দেখো, দেখো কত বড় একটা গামলা নিয়ে নিয়েছি।
বড় গামলা নিয়ে পাতা দেখো গাইস, অনেকটা জল। এখন এগুলোকে এইভাবে দুই হাতের সাহায্যে এইভাবে।
গাইস দেখো প্রায় হয়ে এসছে।
এর মেন কাজটা হলো জেলিটা যার যেটা হবে, এই ফেনারটা হচ্ছে, আর কালারটা দেখো শুধু একবার,
জলের কালারটা কত সুন্দর লাগছে দেখতে।
এটা কেমন ঠান্ডা হয়েছে দেখো হাত দিয়ে। আইস কিউব বানাবো, ice cube.
তো গাইস ওটা জমতে থাক, আর 30 মিনিট পর তোমাদের দেখাচ্ছি ওটা জেলি হয়েছে না হয়নি।
2 hours later.
Finally viewers, jelly তৈরি হয়ে গেছে। রাখো রাখো রাখো, ফেটে যাচ্ছে,
ফেটে গেল যা। তো ফাইনালি গাইস তৈরি হয়ে গেছে জেলি, দেখে নাও, জাস্ট ওয়াও, শুধু খাওয়াই যাবে না।
এটা তো আরো বেশি,
ছোট জিনিস বড় ধামাকা।
এইটা সুন্দর হয়েছে, একটু জল হয়নি।
এইটা যা জল হয়েছে,
এটা দেখো,
তো
এটা সে আগে একটা বানানো না মামু?
দেখো
এই দেখো, হ্যাঁ। এবার এটাকে উপর করবো।
ছাড়ো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোলো তোলো, রাখো। আরে কাজ করছো কেন?
আগাছা দিয়ে জেলি তৈরি করে ফেললাম, আর এটা তো পুরো একদম নষ্ট হয়ে গেছে।
পুরো মাথায় মাখবে এখন। এটা কি নষ্ট হয়ে
এটা খুব সুন্দর হয়েছে।
এটা দেখো, এটা পুরো নষ্ট হয়ে গেছে।
গাইস, শখের মানুষকে বিয়ে করেছি, একটু পাগলামি না করলে হবে। গাইস এবার কেক কাটিং হবে, সবাই হ্যাপি বার্থডে বলো please।
Happy birthday to you, happy birthday
হাততালি দাও। Happy birthday to me, happy birthday to me, happy birthday to me.
to you.
এটা কেক না, এটা জেলি।
দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো দেখো, পুরো পিৎজা হয়ে গেছে।
দেড় মানুষ আমরা সবাই পিৎজা খাবো।
আমার হাতে একটা দাও না।
আর আমি আমার হাতে একটা দাও।
হাতটা হাতটা নিচে দাও, এর নিচে দাও। Cake,
Just wow guys, just wow,
ওর কেকটা ভেঙে গেছে।
just wow.
দেখো এটা দেখো।
ও বাবা কি সুন্দর।
গাইস এবার হতে চলেছে পিৎজা কাটিং।
এই আমারটা কই রে? এই ভালো তো।
কিউব বানাও না, এখানে এক সাইডে নিয়ে এসে ছোটো ছোটো চারকোনা চারকোনা কিউবগুলো।
এই দেখো।
এই দেখো কতটা করে হচ্ছে।
সো গাইস এবার হতে চলেছে।
দাঁড়াও তো বাপ।
পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, তো আজকের মতো এখানেই।